এখানে একটা জমিতে কচু এবং একটা জমিতে ধান লাগানো হয়েছিল। এই ভিডিওটি আজকে দেখতে পারবেন। আসসালামু আলাইকুম। এই দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ আমরা এই 15 ঘন্টা জমিতে আমরা কচু লাগিয়েছিলাম। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এখানে আমরা কচুগুলা বিক্রি করে দিয়েছি। এই বিক্রি করার পরে এখানে প্রচুর পরিমাণে কচু চারা আছে এবং আমাদের এখানে কিছু কাঠকচু বা পানি কচু যেটা খাওয়ার জন্য, যেটা কচু খাওয়ার জন্য লাগানো হয়, ওইটা আমরা লাগিয়েছিলাম 200-র মতো এনে। আলহামদুলিল্লাহ ওই কচুগুলো ভালোই হয়েছে, কিন্তু দাম একটু কম থাকাতে আমরা আর বিক্রি করিনি। এই কচুগুলো আমরা রেখে দিয়েছি। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কচুগুলো অনেকটাই বড় হয়েছে। এই কচুগুলো আমাদের একটু লাগাতে দেরি বা এই জমিটাতে একটু ভালোভাবে পরিচর্যা করতে পারি নাই, এই জন্য তেমন একটা ভালো হয় না। এগুলো আমরা রেখে দিয়েছি। আমরা আর কিছুদিন পরে আবারও কচু লাগিয়ে দিব এই জমিটাতে, এই জন্য আমরা এইটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এই জমিটা এখন পুরোটা শুকিয়ে গেছে। কচুগুলো তেমন একটা ভালো এখন নেই। তারপরে এগুলো আমরা চেষ্টা করছি বিক্রি করার জন্য, বা যে সময় আমরা একটু ভালো দাম পাবো ওই সময় এই কচুগুলো বিক্রি করব। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এই জমিটা আমাদের 15 ঘন্টা জমি। এই জমিতে আমরা লতিরাজ বাড়ি এক কচুটা লাগিয়েছিলাম পুরোটাতে, আর মাঝখান দিয়ে আমরা কিছু কাঠকচু বা পানি কচু ওইটা লাগিয়েছিলাম। এসব ভিডিও দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখতে পাচ্ছেন এই জমিতে প্রচুর পরিমাণে কচু চারা হয়ে আছে। এই কচু চারাগুলো আমরা কিছু কিছু বিক্রি করতেছি। আমরা অনলাইনে কচু চারা বিক্রি করি না। এক সময় হয়তো আমরা কিছু চারা বিক্রি করেছি, এখন আর বিক্রি করি না। এতে আমাদের কচু চারার কোয়ালিটি ভালো থাকে না, এই জন্য আমরা অনলাইনে কচু চারা বিক্রি করা একটু বাদ দিয়েছি। আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন এখানে আর একটা জমি আমাদের 2 ঘন্টার মতন ছিল। ওই 2 ঘন্টা জমিতে আমরা ধান লাগিয়েছিলাম। এই জমিটার একটু এই পাশে এই যে দেখতে পাচ্ছেন এই 2 ঘন্টা জমিতে আমরা ধান লাগিয়েছিলাম। এই ধানগুলো আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো হয়েছে, পুরো ভালো হয় নাই, কারণ এই ধানের বীজটা আমাদের নিজের হাতের ছিল, এই জন্য এই ধানগুলো নিয়ে একটু ভাইরাস হয়ে গেছে। ধানগুলা কিছু কিছু ধানের ছড়া বেরিয়ে তারপরে নষ্ট হয়ে গেছে। এরকম আমাদের যে কয়টা জমি হাতের বীজ দিয়ে ক্ষেত লাগানো হয়েছিল ওই কয়টা জমিতে এরকমই হয়েছে। তারপর আলহামদুলিল্লাহ আল্লাহ যা দিয়েছে তাই শুক্রিয়া। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এটাতে কিছু কিছু ছড়া আবার অনেক ভালো হয়েছে। মাঝখান দিয়ে মাঝখান দিয়ে জমির ধানগুলো এরকম সমস্যা হয়েছে। এই ধানগুলো আমরা দেখতে পাচ্ছেন কাটতেছি। এই জমির ধানগুলো কেটে তারপরে বাড়িতে নিয়ে যাব। এখানে আমাদের বেশি জমি নাই, 2 ঘন্টার মতন জমি আছে। এই জমিতে ধান আমি একাই কাটতেছি। দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ ধানগুলা কেটে ভালো করে মুড়ি বেঁধে একদিন রাখবো, তারপরের দিন আমরা এই ধানগুলা সবগুলো আটিগুলো এক জায়গায় থুবিয়ে তারপরে বাইরানোর চেষ্টা করবো। দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ এই ধানগুলো এক জায়গায় থুবানোর জন্য আমরা নেট বিছিয়ে রেখেছিলাম। এই নেটটা বিছিয়ে আমরা বিকালবেলা এই ধানগুলো থুবিয়ে চলে যাচ্ছি, কারণ এখন শীত পড়ে গেছে। সকালে থুবাইলে এই ধানের মুড়িগুলো অনেক কুয়াশা থাকবে এর জন্য। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।